আসসালামু আলাইকুম। আজকে ১৭তম রোজা, মসজিদের আমাদের আজকে ইফতারি, তাই এখন আমরা খঞ্চা সাজাচ্ছি। দেখতে থাকেন সবাই। অনেক কিছুই আছে, সব কিছুই এখন দেব, আস্তে আস্তে সাজাচ্ছি। আমাদের সারাফাত মসজিদে নিয়ে যাবে খঞ্চা, তার জন্য বসে আছে। ও মসজিদ থেকে যেয়ে খঞ্চা যেয়ে নিয়ে আসছে, শরবতের মগ নিয়ে আসছে। সব কিছু দিয়ে পরিপূর্ণভাবে খঞ্চাটাকে সাজিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ। আরও সাইড দে। এইভাবেই খঞ্চা সাজিয়ে আমাদের মসজিদে দিতে হয়। যে যা পারে তাই দেয়। আমাদের আল্লাহ তাআলা যতটুকু দেওয়ার সামর্থ্য দিয়েছে আমরা ততটুকুই দিচ্ছি। এটার সাথে মুড়ি আছে, শরবত আছে। এখন শরবতটাকে ঢালবো। এখানে আছে তরমুজের শরবত। এখানে আছে মাঠা। এখানে আছে মুড়ি। সব কিছু নিয়ে এখন মেহেরাব মাথায় করে এই খঞ্চাটা নিয়ে যাবে, আরাফাত শরবতটাকে নিয়ে যাবে, সারাফাত মুড়ি নিয়ে যাবে। চলেন যাচ্ছি, দেখি মসজিদের দিকে রওনা দিব। মাশাআল্লাহ, তিন ভাই এখন মসজিদে ইফতারি নিয়ে যাচ্ছে। আসো, তিন ভাই এখন ইফতারি দিতে যাবে। এক ভাই শরবত, এক ভাই মুড়ি, এক ভাই ইফতারি নিয়ে যাচ্ছে মসজিদের দিকে। যাও, তিন ভাই যাচ্ছে। আরাফাত না নিয়ে পেলে আমার কাছে দিও বাবা। আয় আস্তে আস্তে পড়ে যাবো।
মসজিদে দিয়েছি তরমুজের শরবত, আর আমাদের জন্য বানাচ্ছি ট্যাংয়ের শরবত, ইসবগুলি ভুসি আর ট্যাং দিয়ে।
আচ্ছা করো।